Hello, welcome my friend. নতুন বন্দে ভারত পেল বাংলা, চলবে কোন রুটে, ভাড়াসহ বড় আপডেট দিল ভারতীয় রেল। বিস্তারিত জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। রেলপথে যাত্রা আরও উন্নত করার স্বার্থে অবিরাম কাজ করে চলেছে ভারতীয় রেল। নতুন লাইনের কাজ থেকে শুরু করে একাধিক train লঞ্চ করা হচ্ছে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আগেই জানিয়েছিলেন, আরও একটি Vande bharat express চালু হবে বাংলা থেকে। এবার সেই সুখবর কনফার্ম হয়ে গেল। কোন দুই স্টেশনের মধ্যে চলবে নতুন বন্দে ভারত, চলুন জেনে নেওয়া যাক। গোটা দেশে মোট একান্নটি বন্দে ভারত চালু রয়েছে, যার মধ্যে ছটি চলে পশ্চিমবঙ্গে। আর বাংলার প্রথম বন্দে ভারত ছিল হাওড়া জলপাইগুড়ি। পরবর্তীকালে Howrah to Puri, Howrah to Patna, Howrah to Ranchi, New Jalpaiguri to Guwahati ও শেষে নিউ জলপাইগুড়ি থেকে পাটনা চালু হয়েছিল। এবার সেই তালিকায় জুড়ল সাত নম্বর Vande bharat express. যেমনটা জানা যাচ্ছে, মুজফ্ফরপুর থেকে নিউ জলপাইগুড়ি পর্যন্ত চলবে নতুন Vande bharat express. স্বাভাবিকভাবেই এই ট্রেনের ঘোষণা হতেই খুশি হয়েছেন আমজনতা থেকে এই রুটের যাত্রীরা। আগস্ট মাস থেকেই এই ট্রেনটি শুরু হয়ে যাবে। প্রায় চারশো পঞ্চাশ কিমির এই যাত্রাপথে আগে যেখানে নয় ঘন্টা সময় লাগতো, তবে এবার থেকে মাত্র ছয় থেকে সাত ঘন্টার মধ্যেই পৌঁছানো যাবে গন্তব্যস্থলে। কিন্তু কত হবে ভাড়া? নতুন ট্রেনের ঘোষণার পাশাপাশি ভাড়া নিয়েও আপডেট পাওয়া গিয়েছে। যদিও অফিসিয়াল আইআরসিটিসি ওয়েবসাইটে ট্রেনটি দেখা যাচ্ছে না, তবে আশা করা হচ্ছে টিকিটের দাম বারোশো টাকা থেকে বাইশশো টাকার মধ্যে হতে পারে। সংবাদ মাধ্যমের দ্বারা করা সমীক্ষায় এই রুটে যাত্রীদের মধ্যে বন্দে ভারতের ফিডব্যাক বেশ ভালো। তাই আগামী দিনে আরও দ্রুত ও উন্নত পরিষেবা দেওয়ার জন্য রেলের তরফ থেকে চেষ্টা চালানো হচ্ছে। এছাড়াও কিছুদিন আগেই এর্নাকুলাম থেকে ব্যাঙ্গালোর রুটের রুটেও এই একটি Vande bharat express চালু করা হয়েছে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। Thank you.